পানি দিতে গিয়ে হাতের গ্লাস পড়ে ভেঙে যাওয়ায় প্রেগন্যান্ট স্ত্রীকে মারতে শুরু করল শামীম। তোর কোনো কাজে মন নেই, তুই চোখে দেখিস না? তুই আমাকে পানি দিতে গিয়ে গ্লাস ফেলে দিস? বলেই থামল। তুমি আমার সাথে এমন কেন করছো? আমি কি অবস্থায় আছি তুমি দেখো না? আমার শরীরের কি অবস্থা, আমি কেমন আছি একবারও খোঁজ নাও। এই তোর কি খোঁজ নিব? সারাদিন তো বাসায় থাকিস আর আমার মুখে মুখে কথা বলছিস। বিয়ের পর থেকে বাড়ির সব কাজ আমি করি, তোমার মা সারাক্ষণ আমাকে গালমন্দ করতেই থাকে। এত কিছু করেও তার মন পায় না। আমি এই অবস্থায় বাড়ির সব কাজ করি, আমার কত কষ্ট হয় একবার ভাবো তুমি। ভালোবেসে মা বাবাকে ছেড়ে তোমার হাত ধরে চলে এসেছিলাম। তো আমি কি তোকে ফেলে দিয়েছি? আমি তো এখনও তোর সাথেই সংসার করছি। হ্যাঁ সংসার করছো, কিন্তু ভালোবাসাটা আর নেই। আমার প্রেগন্যান্ট হওয়ার পর থেকে তুমি আর আমাকে সহ্য করতে পারো না। কিছু হলে তুমি আমার সাথে খারাপ ব্যবহার করো। আমি তো তোমার সন্তানেরই মা হতে চলেছি। তখনই শামীমের মা এসে বলল, হ্যাঁ সন্তানের মা হতে চলেছে বলে কি সাপের পাঁচ পা দেখেছ? কি এমন কাজ করো যে এত কাজের দোহাই দিচ্ছ? সংসারের এতটুকু কাজ করবে না তো তুমি এই সংসারে কি করবে? মা, আমি তো সবই করি, এই অবস্থায় আমি সব কিছু করছি। আমার শরীর চলছে না, উঠা বসা করতে পারি না। আমার মাথা ঘুরছিল, তাই হাত থেকে পড়ে গ্লাসটা ভেঙে গেছে। আমি তো ইচ্ছে করে ফেলে দেইনি। দেখো বৌমা, এত ঢং করবা না। স্বামীকে এক গ্লাস পানিও ঠিক মতো দিতে পারো না, আর আমাকে কাজ করে উদ্ধার করছো। মা, আজ যদি আপনার মেয়ের এমন হতো আপনি পারতেন তার সাথে এমন করতে? স্বামী বলল, এ তুই এত কথা বলছিস কেন? তোকে তো আগেই বলেছিলাম আমি এখন সন্তান চাই না। তুই আমার কথা শুনিসনি, আর তুই মায়ের মুখে মুখে কথা বলছিস। আর যদি আমার বাবা মার সাথে আমার সম্পর্ক থাকতো তোমরা আমার সাথে এমন করতে পারতে না, আমার এত কষ্ট হতো না। তোর বাবা মা মেনে নেয় না কেন? আমি কি খারাপ ছেলে? খারাপ না তো ভালো কি করে হলে? প্রেগন্যান্ট বউয়ের উপর অত্যাচার করছো, এটা কি কোনো ভালো মানুষের কাজ? আমার নিজের ঘৃণা হয় তোমার মতো একজনকে ভালোবেসে বাবা মাকে ছেড়ে তোমাকে বিয়ে করেছি। কি তোর এত সাহস, তুই আমাকে খারাপ বলিস? বলেই হ্যানার মাথা দেয়ালের সাথে নিয়ে কয়েকবার আঘাত করে ছেড়ে দিল শামীম। হ্যানা মেঝেতে পড়ে গেল। শামীম তার মাকে বলল, যাও তো মা, তুমি ঘরে যাও। বলে শামীম তার মাকে নিয়ে চলে গেল। হ্যানা ছটফট করছে, কষ্টে তার বুক ফেটে যাচ্ছে। সে কোনোভাবেই উঠে বসতে পারছে না। তার মনে হচ্ছে তার মা বাবার কথা। সে মা বাবার অবাধ্য হয়ে নিজের পছন্দে বিয়ে করে আজ একা। এ অবস্থায় তার প্রসব বেদনা শুরু হয়েছে। শামীম, শামীম! তার ডাক শামীমের কানে পৌঁছায়নি। আস্তে আস্তে হ্যানা মৃত্যুর কোলে ঢলে পড়ল। কিছুক্ষণ পর শামীম এসে দেখল হ্যানা নিথর হয়ে পড়ে আছে। সে হ্যানার কাছে গিয়ে কয়েকবার ডাকল, এ হ্যানা ওঠো। হ্যানার কোনো সাড়া শব্দ না পেয়ে শামীম চিৎকার করে তার মাকে ডাকল। শামীমের মা ছুটে আসলে শামীম বলল, মা, হ্যানা তো কোনো কথা বলছে না। কি বলছিস? ওকে তুলে ঘরে নিয়ে যা, ডাক্তারকে আসতে বল, কিছু হয়ে গেল তো আমরা বিপদে পড়ে যাব। শামীম হ্যানাকে তুলে নিল। ডাক্তার এসে হ্যানাকে চেক করে বলল, উনি অনেক আগে মারা গেছেন। ওনার প্রসব বেদনা হয়েছিল, কিন্তু সন্তান জন্মদানের আগেই উনি মারা গেছেন। ওনার কপালে রক্ত, আপনি কি ওনাকে আঘাত করেছিলেন? শামীম বলল, হ্যাঁ, আমি ওকে মেরেছিলাম। আমি আগে ভুল করে ফেলেছি। আমি আমার ভালোবাসার মানুষকে হারিয়ে ফেললাম। আমাকে শাস্তি দেন। শাস্তি তো আপনাকে পেতেই হবে, আমি পুলিশকে ফোন দিচ্ছি। বলেই ডাক্তার পুলিশকে ফোন দিল।
অনেক মেয়ে ভালোবাসার টানে বাবা মাকে ছেড়ে সংসার সাজাতে চেষ্টা করে, কিন্তু মাঝপথে হারিয়ে ফেলে সুখ। বাবা মায়ের অভাব বোধ করে বুঝতে পারে সে ভুল করেছে।